হাজারো হাজারো লক্ষ লক্ষ শিক্ষক সমাজের পক্ষ থেকে প্রথম নম্বর দাবি, Bangladesh এর স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা সমূহকে সরকারি করতে হবে, জাতীয়করণ করতে হবে। যে নিয়মে Bangladesh এর রেজিস্টার স্কুলগুলিকে সরকারি করা হয়েছিল, আমাদের উপরে জুলুম করা হয়েছে, আপনাদের উপরে জুলুম করা হয়েছে, বড় জুলুম করা হয়েছে, আর জুলুম করতে দেওয়া হবে না। বৈষম্য দূরীকরণে যদি পুলিশের গুলি, পুলিশের বুলেট যদি আমাদের বুকে আসে, সেই বুকে বুলেট গুলি নেওয়ার জন্য সর্বপ্রথম আমি রফিকুল ইসলাম আসলামী প্রস্তুত রয়েছি। এইবার একটা সুরাহা করতে হবে। যার সচেতন সাংবাদিক বন্ধুদের মাধ্যমে সরকারকে জানিয়ে দিতে চাই, সরকারকে জানিয়ে দিতে চাই, আমাদের রক্ত যেন না ঝরে, ঢাকার শহরে আমরা যেন পুলিশের পিটুনি খাইতে না হয়। আমাদের উপরে পুলিশের পিটুনি আসতে পারে, আমাদের উপরে টিয়ার গ্যাস আসতে পারে, এই ধরনের পরিবেশ সৃষ্টি হতে দিবেন না। আমাদের দাবিটাকে, এই দীর্ঘ যুগ যুগ বছরের দাবিটাকে সহজে মেনে নিন। অনতি বিলম্বে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা সমূহকে জাতীয়করণ করা হোক, সরকারি করা হোক, যেইভাবে রেজিস্টার স্কুলগুলিকে সরকারি করা হয়েছে। একটু সংক্ষিপ্ত ব্যাখ্যা দিয়ে আমার বক্তব্য শেষ করতে চাই। Bangladesh এ হাই স্কুলের জন্য প্রাইমারি স্কুল আছে, হাজার হাজার প্রাইমারি স্কুল আছে। ওই প্রাইমারি স্কুলগুলি থেকে হাই স্কুলের ছাত্ররা ভর্তি হয়। আর আমরা যারা দাখিল, আলিম, ফাজিল, কামিল মাদ্রাসায় চাকরি করি, আমাদের জন্য দাখিল মাদ্রাসায় আসার মতো কোনো খ্যাত নাই, অর্থাৎ জ্বালা বিস্তার প্রয়োজন। আঞ্চলিক ভাষায় বলতেছি, জ্বালা ছাড়া কি কখনো ফসল হবে? এই ইবতেদায়ী মাদ্রাসা প্রাইমারি স্কুল হলো জ্বালা বিছনা, হাই স্কুলের জন্য জ্বালা বিছনা হলো প্রাইমারি স্কুল। কিন্তু আমাদের দাখিল মাদ্রাসাগুলিতে, আলিম ফাজিল কামিল মাদ্রাসাগুলি থেকে কোথা থেকে ছাত্র আসবে? এই ছাত্র উৎপাদন হতে হলে, এই ছাত্র তৈরি হতে হলে ইবতেদায়ী মাদ্রাসার প্রয়োজন।
সাংবাদিক ভাইয়েরা আমার, আমাদের মনের এই আবেগ, আমাদের এই আকাঙ্ক্ষা, আমাদের এই ন্যায্য দাবি আমাদেরকে সহযোগিতা করুন আপনারা।